বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকেই আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন হয়ে আছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর আজকে একটা ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে তোমার ভায়োলেট, ঠিক আছে? তাও আবার ডাস্টির মধ্যে ভায়োলেট। তো এত সুন্দর একটা ড্রেস যদি থাকে তাহলে কোনো কথা নাই। এটা কিন্তু তোমাদের জন্য এনেছি পাকিস্তানি, তার উপরে এত সুন্দর একটা সালোয়ার দিয়ে। সালোয়ারটা দেখো, সালোয়ারটা ফুল টু চিকেন কারি করা আছে, যেটা দিয়ে আমি সুন্দর একটা ডিভাইডার বানিয়েছি। তো সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য কারা কারা বসে আছো তারা সবাই একটু কমেন্টস করো আর বলো তো আমার লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু কমেন্টস থেকে আমি একজনকে উইনার নিব। বলেছিলাম না যে যখনই আমাদের ঈদ শুরু হয়ে যায় তখন কিন্তু গেট স্মার্টের লটস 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 অফ গিফটের মেলা হয়। সো তোমরা যদি গেট স্মার্টের গিফটের মেলা থেকে বঞ্চিত না হতে চাও, গিফটগুলো যদি তোমরা একদমই মিস আউট করতে না চাও, তাহলে কি করবা, বেশি বেশি করে কমেন্টস করবা। আজকে হচ্ছে একসঙ্গে 10টা কমেন্টস করবা যে আমাকে কেমন লাগতেছে, জাস্ট আমাকে প্যাম্পার করবা আজকে, ঠিক আছে? সো প্যাম্পারিং এর মাধ্যমে আমি একজনকে উইনার নিব আর সুন্দর একটা গিফট তোমাকে পাঠিয়ে দিব। সো আমার পরা এই সুন্দর ড্রেসটা নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো দিয়ে থাকি, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। দেখো এত সুন্দর, এত প্রিমিয়াম, কি সুন্দর কালারফুল একটা দুপাট্টা দিয়ে পরেছি। কালারের সঙ্গে এরকম ফ্লাওয়ার যদি থাকে, তার উপরে এত সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে ডাস্টির মধ্যে ভায়োলেট আছে, আর সালোয়ারটা একদমই একদমই প্রিমিয়াম মাখন মালাই। সো এটা হচ্ছে তোমার অঙ্গনের, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অঙ্গন ব্র্যান্ডের এই ওদের যে ড্রেসটা আছে সেটার সেকেন্ড কালারটা আমি ওদের ক্যাটালগে আছে, বাট আমি সেকেন্ড কালারটা পরি নাই, আমি ফার্স্টের কালারটাই পরেছি, because of আমার কাছে মনে হয়েছে এই কালারটাতে আমাকে বেশি ভালো লাগবে। আর এই কালারটা হচ্ছে সবচাইতে স্মার্ট একটা কালার। যারা নাকি আমার মতো স্মার্ট থাকতে পছন্দ করো, স্মার্ট গৃহিণী আছো, তারা কিন্তু আমরা অলওয়েজই একটু এক্সক্লুসিভ ড্রেস পছন্দ করি। সো দেখো, এটা হচ্ছে তোমার অঙ্গন কালেকশনের ফুল প্রিমিয়াম কোয়ালিটির লন কটনের উপর আছে। সামারে পরতে অনেক বেশি আরাম পাবা। তার সঙ্গে হচ্ছে ড্রেসটা দেখতে একদমই এলিগেন্ট একটা লুকের মধ্যে আছে। তানিয়া আক্তার লিজা বলতেছো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিন সুলতানা শিল্পী আপু বলতেছো, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। পরপর পরপর 10টা কমেন্টস করবা, একদম কেউ যাতে তোমার ভিতরে না ঢুকতে পারে, ঠিক আছে? এরকম 10টা কমেন্টস করবা, 10টা কমেন্টস করতে থাকলেই তার থেকে আমি একজনকে উইনার নিয়ে নিব। আচ্ছা, কি ফাতিমা ইসলাম বলতেছো, আপু আপনাকে বরাবরের মতোই সুন্দর লাগতেছে, thank you so much. আচ্ছা ঠিক আছে। তানিয়া আক্তার বলতেছো শেয়ার ডান, আলহামদুলিল্লাহ। যারা শেয়ার ডান করতেছো তাদের নামের পাশে কিন্তু শেয়ার আর উঠে যায়, সেটা আমি দেখলেই বুঝতে পারি। এই জন্যই বলবো বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্টস করবা, ফ্রেন্ডস আর ফ্যামিলিকে জানিয়ে দিবা যে get smart BD on, and হচ্ছে তোমার টাইমলাইনে শেয়ার করবা, ঠিক আছে? টাইমলাইনে প্রোফাইলে শেয়ার করবা, তাহলে তোমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে বিভিন্ন যারা আছে সবাই দেখতে পারে, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ একটু বইলা দিও, ঠিক আছে? সাথে সাথে সুন্দরের পাশাপাশি একটু মাশাআল্লাহ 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 বলে দিও। সো দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপর আছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার বেস কালার হচ্ছে ডাস্টি অ্যান্ড এটার সঙ্গে ভায়োলেট কালারের কি করেছে, কন্ট্রাস্ট করেছে। ভায়োলেট কালারের কন্ট্রাস্টটা কিভাবে করেছে দেখো, এখানে হচ্ছে তোমার ভায়োলেট কালারের ছোট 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 ফ্লাওয়ার আছে, আর হচ্ছে তোমার ব্ল্যাক কালার, হ্যাঁ না না এটা হচ্ছে তোমার ভায়োলেট, একদমই লাইট ভায়োলেট অ্যান্ড হচ্ছে তোমার ডিপ ভায়োলেট, দুটো কালার দিয়ে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করেছে। নেকের অংশটা দেখো, নেকের অংশটা চাইলে তোমরা এখান থেকে একটা ভি সাইন গলাও দিতে পারতা, বাট আমার কাছে মনে হয়েছে এখানে যদি আমি ভি গলাটা দিই একদমই গলাটা ছোট হয়ে যাবে, যার কারণে এখানে আমাকে গোল গলা দিয়ে দিয়েছে। বাট তোমরা যদি এখান থেকে ভি করে ডিজাইন করে নিতে পারো, যে এখান থেকে একটু ভি করলা, দেন হচ্ছে এখানে হচ্ছে একটা অর্ধচাঁদ করলা, তাও কিন্তু সুন্দর লাগবে। সো ওরকম করে তোমরা ডিজাইনার ওয়েতে এই নেকটা ক্রিয়েট করতে পারো, ঠিক আছে? অনেক সুন্দর। আচ্ছা, শিলা হাসানা, শিলা হাসানাই তো, হ্যাঁ শিলা হাসানা আপু বলতেছো বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। ওকে দেখো চলে যাচ্ছি এই ড্রেসটার মধ্যে কি করা আছে। এই ড্রেসটার মধ্যে হচ্ছে তোমার চিকেন কারি এমব্রয়ডারি করা আছে আর গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে, যেটা হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্স প্লাস হচ্ছে এখানে গ্লিটার ইউজ করা হয়েছে। সো অল ওভার নেকের অংশটার মধ্যে এরকম সুন্দর করে ভায়োলেট কালারের একটা কি এমব্রয়ডারি অ্যাট্রেস পেয়ে যাবা, যেটা নাকি এরকম সুন্দর করে এই যে দেখো নেকের অংশটা কত সুন্দর করে তোমার ভায়োলেট কালার করা হয়েছে, তার সঙ্গে হচ্ছে গোল্ডেন কালারের মাইক্রোমিনি সিকোয়েন্স ইউজ করা হয়েছে, জমাট বাঁধানো আছে, একদমই ভরাট একটা এমব্রয়ডারি করা আছে, চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা আছে।
এই ড্রেসটা মাশাআল্লাহ যখন তুমি পরবা তোমার কাছে মনে হবে আমি একদমই ডিফারেন্ট আঙ্গিকের একটা ড্রেস পরেছি, ডিফারেন্ট কালার, তার সঙ্গে হচ্ছে ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস পরেছি। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে কালারফুল প্যানেল দিয়ে দিয়েছে। এখানে কি কি কালার আছে? এখানে হচ্ছে অরেঞ্জ কালার আছে, এখানে রেডিয়াম কালার আছে, এখানে ইয়েলো কালার আছে, ব্রাউন কালার আছে, হ্যাশ ব্রাউনি অ্যাশ কালার আছে। সব কালার দিয়ে এরকম সুন্দর করে একটা প্যানেল প্রিন্ট করে দিয়েছে। দেন নিচের দিকে দামানে যখন যাবা, নিচের দিকে দামানে গিয়ে আবার তোমরা সেম টু সেম এরকম বিশাল আকৃতির চিকেন কারি এমব্রয়ডারি, ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক, তার সঙ্গে হচ্ছে সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে নিচের দিকে এরকম সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ। সো দেখো ড্রেসটা কিন্তু দেখতে যেমন সুন্দর, এটার মধ্যে অনেক বেশি কারুকাজ করা আছে। সো কারুকাজ করা ড্রেসগুলো একটু এমনিই হেলদি হয়, এমনিই দেখতে একটু সুন্দর হয়। সো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার ড্রেসের back part. Front part back part হুবহু সেম টু সেম প্রিন্ট থাকবে, যেটা হচ্ছে violet and deep purple colour দিয়ে ছোট ছোট গুড়া গুড়া প্রিন্ট করা আছে। সাইডে এরকম কালারফুল একটা প্যানেল দেওয়া আছে। দেন হচ্ছে এটা তোমার দু দুটো স্লিভস এর অংশ। এখন স্লিভস এর অংশটা দেখে মনে হইতেছে কি একদমই ডিফারেন্ট আঙ্গিকের না? ইয়াস, দেখো এখান থেকে হচ্ছে কালারফুল ফ্লাওয়ার দিয়েছে। এটার মধ্যে যদি একটু লাইট ডাস্টি কালার দেন হচ্ছে লাইট ভায়োলেট কালার থাকে, এখানে গিয়ে তোমার একদম ফুল অফ কালার দিয়ে দিয়েছে, ঠিক আছে? জোস লাগতেছে, মাশাআল্লাহ লাগতেছে, বিউটিফুল লাগতেছে। আপু তোমার সব লাইভ দেখি, thank you honey, thank you so much. অসাধারণ আপু, তুমি যেটা পরো সেটাই অনেক বেশি সুন্দর লাগে। কেন বেশি সুন্দর লাগে জানো? Because of আমি তোমাদের জন্য প্রত্যেকটা ড্রেস খুঁজে খুঁজে নিয়ে আসি যে আমার আপুদের কোনটা ভালো লাগবে। সো অনলাইন মানেই হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্মে আমরা কি করতে পারি, সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারি, তাও আবার একদম ঘরে বসে, তাও আবার একদম স্বল্প সময়ের মাধ্যমে। স্বল্প সময় বাঁচানোর জন্যই কিন্তু অনলাইন সেক্টরটা ক্রিয়েট করা। এখন এই সেক্টরটাকে কেউ যদি মানে কি বলে মানে বিনোদন করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছে যে এখানে হচ্ছে পাশের বাড়ির মাসির সঙ্গে ঝগড়া হচ্ছে। হ্যাঁ, সো ঝগড়ার মধ্যে কি হয়, দুইজনের মধ্যে ঝগড়া হয়, ওটার মধ্যে তিনজন ইনভলভ হয়ে যায়, তিনজন ইনভলভ হয়ে ওখানে কি করে মারামারি কাটাকাটি শুরু করে দেয়। তো অনলাইন সেক্টরটা এখন তারা এরকম বানিয়ে ফেলতেছে। সো আমরা ওগুলাতে যাব না, আমরা নোংরা বৃত্তি থেকে দূরে থাকবো। এমনিই তো প্রতিদিনের লাইভে মানে লাইফে, ঠিক আছে, লাইভ তো এটা প্রতিদিনের লাইভে আমরা কি দেখি, একজনের সঙ্গে একজনের মারামারি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, কাটাকাটি হচ্ছে। এখন যদি তোমরা ফেসবুকের মাধ্যমে এগুলা প্রচার করো তাহলে তোমাদের নেক্সট জেনারেশন কি শিখবে? এখন তো যারাই নাকি নতুন নতুন ইনফ্লুয়েন্সার আসবে, নতুন নতুন প্রেজেন্টার আসবে, ব্র্যান্ড প্রমোটার আসবে, তারা চিন্তা করবে প্রথম দিন আইসাই আমাকে কি করতে হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে হবে, না হলে তো আমার সেল থাকবে না, আমার হচ্ছে তোমার কি বলে ভিউ থাকবে না, আমার কোনো প্রফিট আসবে না। সো আপনারা প্লিজ এগুলো থেকে একটু দূরে থাকবেন, সুন্দর মন মানসিকতা নিয়ে লাইভে আসবেন। যতক্ষণ মানুষ আপনাকে লাইভে দেখবে আপনাকে যাতে ফলো করে, আপনার ঝগড়াটাকে যাতে না নেয়, নেগেটিভিটি বাইরে রেখে আসবেন, স্ক্রিনের বাইরে, ঠিক আছে, শুধু পজিটিভিটি নিয়ে লাইভে আসবেন। সো এটাই হচ্ছে আমার একটু ছোট ছোট কথা।
বলি না, মাঝে মাঝে বলতে হয়, বাধ্য হয়ে বলতে হয়। এখন কিন্তু একটা হ্যাশ লাইন ট্যাগ লাইন এসেছে, তোমরা কেউ কিছু দেখেছো? সবাই দেখেছো, আমার মনে হয় আমি সবার পরে দেখেছি যে উনার সঙ্গে উনার মারামারি দেখতে চাই। তাহলে বুঝো কি একটা অবস্থা, লাইফে যখন মারামারি সবসময় চলতেছে, এখন নাকি লাইভেও মারামারি করতে হবে। সো এরকম কিছু আমরা চাই না, আমরা সুন্দর ড্রেসগুলা পরতে চাই, নিতে চাই, দেখতে চাই। সো অল ওভার এই ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি তাতাল সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সাথে প্রিন্ট অ্যান্ড কালারফুল প্যানেল দেওয়া আছে। এটা গেল হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা গেল হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, সাইডে সেম প্যানেলটা দেওয়া থাকবে। আর একদমই ডিফারেন্ট আঙ্গিকের এরকম দুটো স্লিভ দেওয়া থাকবে, যেটার মধ্যে magenta colour and green colour দিয়ে এরকম ফ্লাওয়ার বুকে দেওয়া আছে। হ্যাঁ, সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এটার সঙ্গে সালোয়ারটা, ওরে ভাই সর্বনাশ একটা সালোয়ার। আমি ফার্স্টে ভাবছিলাম কি এটা এক কালারের একটা সালোয়ার দিয়ে ক্লিন কাট করে দিবে, বাট দেখি না, এটার মধ্যে একটা ডাস্টি কালারের চিকেন কারির সালোয়ার দিয়েছে। আর তোমরা জানো চিকেন কারির সালোয়ার গুলা আমি এত বিশাল আকৃতির দেই, এত ওয়াইডনেস এর মধ্যে যেই, এটা দিয়ে তোমরা সারারা মেক করতে পারবা, গারারা মেক করতে পারবা। আর আমি সবসময় এগুলা দিয়ে ঢিলা ঢালা সালোয়ারটা পরি, যেটা হচ্ছে তোমার ডিভাইডার, ঠিক আছে? সো এখানে নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, এখানে হচ্ছে চিকেন কারি ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক করা আছে, অল ওভার দুপাশেই পাবা। সো আমার সালোয়ারটা দেখে নাও, আমার সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার সালোয়ার, কত বেশি ঢিলা দিয়েছি, ঠিক আছে? একদমই ঢিলা ঢালা পরেছি, যেহেতু আমাদের গরম চলে আসতেছে, গরমের মধ্যে আরামদায়ক কিছু না পাইলে, কিছু না পরলে আমাদের কোথাও গিয়ে কোনো ভালো লাগে না, না কাজ করতে ভালো লাগে, না খেতে ভালো লাগে, না ঘুরতে ভালো লাগে, না কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে। সো আমি বলবো যারা নাকি শুধুমাত্র লাইভ দেখে দামি দামি ড্রেস পরে পরে ঝগড়া করার মুডে থাকে, তাদের থেকে বয়কট করে তোমরা নতুন নতুন ড্রেসগুলো নিবা, যেগুলো তোমরা কমফোর্টেবল ফিল করবা। কমফোর্টেবলের মাধ্যমে কি করব, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে রাঙিয়ে নিব। দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টা, এই দুপাট্টাটা হচ্ছে এই যে তোমার প্যানেলটা আছে, হ্যাঁ, এখানকার যে ফ্লাওয়ার প্যানেলটা আছে যেটা স্লিভস এর মধ্যে আছে, দেন হচ্ছে তোমার এখানকার যে কালারফুল প্যানেলটা আছে, প্রত্যেকটা কালার এখানে দিয়ে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করে দিয়েছে। তার মাঝে হচ্ছে ড্রেসের মধ্যে যে ছোট ছোট তোমার গুড়া গাছলা প্রিন্টটা ছিল, এই গুড়া গাছলা প্রিন্টটাও আছে। একদমই কালারফুল ডিফারেন্ট একটা দুপাট্টা, চারিপাশে হচ্ছে এরকম ডাস্টি কালারের লেস দেওয়া আছে। এই যে দেখো চারিপাশে এরকম ডাস্টি কালারের লেস দিয়ে এরকম মুড়ানো আছে, ঠিক আছে? মুড়ানো ঘুরানো প্যাঁচানো আছে। দুপাট্টা গুলা দেখো, এগুলাকে অনেকেই তোমরা আমরা নামাজি দুপাট্টাও বলি, যে এত বিশাল আকৃতির আছে, তার সঙ্গে অনেক বেশি সফট আছে। রোজার মধ্যে কিন্তু আমাদের সবারই সারাদিন রোজা রেখে অনেক বেশি ক্লান্ত লাগে, বাট যারা থ্রি পিস পরে বাসায় থাকি, বাসার কাজকর্ম করি, রোজার মধ্যে দেখবে এমনি অনেক বেশি কাজ বেড়ে যায়। হ্যাঁ, কাজ বেড়ে যায়, তার উপরে বাসায় অনেক গেস্টও আসে, একে ওকে ইফতারের দাওয়াত দেওয়া বা নিজেও এখানে ওখানে ইফতারের জন্য দাওয়াতে যাওয়া। সো এগুলার মধ্যে যদি তুমি একটা শান্তির ড্রেস পরো, শুভ্র টাইপের একটা ড্রেস পরো, তাহলে কিন্তু তোমার কি আনন্দটা আরো বেশি বেড়ে যাবে। সো এই ড্রেসগুলো তোমরা আপকামিং ঈদের জন্য রাখতে পারো, because এগুলার প্রাইস খুবই রিজনেবলের মধ্যে আছে আর দেখতে অনেক বেশি ক্লাসি অ্যান্ড গর্জিয়াসও লাগে, ঠিক আছে? সো এটা হচ্ছে অঙ্গনের এই ড্রেসটার প্রাইস হচ্ছে তোমার 1550 টাকা, 1550 টাকা, অনলি 1550 টাকাতে এই অঙ্গনের ড্রেসটা, কালারফুলের সঙ্গে Dusty violet কালারের ড্রেসটা যারা নিতে চাচ্ছে, যেটার মধ্যে চিকেন কারি সালোয়ার আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, প্রিন্টেড দুপাট্টা উইথ লেস আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস। ড্রেসের প্রাইস হচ্ছে 1550 টাকা, 1550 টাকা মাত্র। নিয়ে নিবা সেকেন্ড কালার, যেটা নাকি ক্যাটালগের মধ্যে দিয়েছে। ক্যাটালগের কালারটা দেখিয়ে দিই। আমি কিন্তু ফার্স্টে পরেছিলাম আমার পছন্দের কালার, বাট এখন হচ্ছে ওরা যেটা দিয়েছে ক্যাটালগ প্রিন্টের কালারটা দেখিয়ে দিব, সাথে আমি ক্যাটালগটাও দেখিয়ে দিব। দেখো, এটা হচ্ছে অঙ্গনের ওদের যে ডিজাইনার কালেকশন, সেটার ওদের ক্যাটালগ প্রিন্টের ড্রেস এটা, ঠিক আছে? মডেলকে ওরা এই ড্রেসটা পরিয়েছে। এই মডেলটা তো অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি, দেখো কি সুন্দর। ও তো মডেল পরেছে এটা, বাট আমি যেহেতু নিজেকে নিজেও একটু মডেলের চাইতে কম কিছু মনে করি না, অনেকে নিজেকে নিজে কি বলে, ঐশ্বরিয়া রায় বলে, আমি তো আর নিজেকে নিজে ঐশ্বরিয়া রায় বলতে পারবো না, তো ছোটখাটো একটা মডেল বলি, হ্যাঁ। সো আমিও যেহেতু একটা মডেল, তো আমি চাইলাম যে আমার এই ড্রেসটা দিয়ে আমাকে কিভাবে প্রচার করা যায়, সেই জন্য আমি এই কালারটা পরেছি, বাট মডেল পরেছে এই যে তোমার অঙ্গনের এই ড্রেসটা। এটা হচ্ছে কি তোমার, এটা হচ্ছে তোমার ব্লু টাইপের একটা ড্রেস, হ্যাঁ। এটা কি হচ্ছে তোমার কি লাইট ব্লুও বলা যায় না, এটাকে তোমার ডিপ ব্লুও বলা যায় না, এটা হচ্ছে তোমার মিক্সচার টাইপের একটা ড্রেসের কালার। ওয়াও, ফুল ড্রেসটাও হচ্ছে এরকম বকুল ফুল দেওয়া আছে। এটার প্রিন্টটা আবার হচ্ছে তোমার ব্লুর মধ্যে ডাস্টি কালার দিয়ে এরকম সুন্দর করে বকুল ফুল দেওয়া আছে, ছোট ছোট প্রিন্ট করা আছে। তার সঙ্গে হচ্ছে এখানে এমব্রয়ডারি চিকেন কারি ওয়ার্ক করা আছে। এই যে দেখো, এরকম সুন্দর করে এমব্রয়ডারি চিকেন করা আছে, একটু ফ্লাপি সুতা দিয়ে করা আছে। এখানকার নেকের অংশটাও দেখো সেম, আমি যেটা পরে আছি সেটারই এনাদার একটা কালার। এখানে হচ্ছে ভি কাট আছে, ভি কাট দিয়ে তোমরা এখানকার ডিজাইনার ওয়েতে একটা গলা মেক করতে পারো, বা নিজের ইচ্ছা মতো যে কোনো গলাই তোমরা মেক করে ফেলতে পারবা। আমার মতো চাইলে গোল গলা করতে পারবা। তার সঙ্গে এখানে ফ্লাপি সুতা দিয়ে এমব্রয়ডারি চিকেন কারি আর হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে দেখো, এরকম সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার গ্লিটারি সিকোয়েন্স। দেন হচ্ছে নিচের দিকে দামানের অংশে চলে যাই। দামানের অংশে গিয়ে তুমি এরকম করে cut work, embroidery sequence and হচ্ছে তোমার চিকেন কারি ফাঁকা ফাঁকা ওয়ার্ক পেয়ে যাবো। ওয়াও, জাস্ট এলিগেন্ট একটা ড্রেস। এটার সাইডেও সেম, আমি যেই ড্রেসটা পরে আছি সেটার মধ্যে যেরকম প্যানেল ছিল এখানেও সেম প্যানেল দেওয়া আছে। দেখো দেখিয়ে দিচ্ছি এখানে কি আছে। এখানে মাজেন্ডা কালার আছে, এখানে হচ্ছে অরেঞ্জ কালার আছে, এখানে হচ্ছে তোমার ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে অরেঞ্জ আছে, তার সঙ্গে এরকম ব্লু অ্যান্ড হচ্ছে ডাস্টি কালার দিয়ে একটা কালারফুল প্যানেল করে দিয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। সাইডে তুমি এরকম সুন্দর একটা প্যানেল প্রিন্টও পেয়ে যাচ্ছ, যেটা ফ্রন্টে ছিল ব্যাকেও আছে। দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে কালারফুল গোলাপ হয়ে যাবে, বাকেট গোলাপ, ঠিক আছে, বুকে গোলাপ হয়ে যাবে। অরেঞ্জ কালার আছে, মাজেন্ডা কালার আছে, গ্রিন কালার আছে। সো ডিফারেন্ট আঙ্গিকের ড্রেস, ডিফারেন্ট আঙ্গিকের লুকের একটা ড্রেস। এই ড্রেসটা পরলেই মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগে। এটার সঙ্গে দুপাট্টা কি করেছে, ওই যে ওই যে ওই যে চিকেন কারির দুপাট্টা করেছে, সরি চিকেন কারি দুপাট্টা বলতেছি, এক্সাইটমেন্টে এক্সাইটমেন্টে চিকেন কারির সালোয়ারকে চিকেন কারির দুপাট্টা বলতেছি। ওয়াও, এই যে দেখো, এটা হচ্ছে তোমার ব্লুর মধ্যে এরকম সুন্দর করে চিকেন কারি করা আছে। এরকম চিকেন কারি সালোয়ার একটা নিতে হলে 1000 টাকা গুনে গুনে দিতে হয়। কাপড় কিনো আর হচ্ছে তোমার রেডিমেডই পরো না কেন, 1000 টাকার নিচে এরকম চিকেন কারি সালোয়ার তোমরা পাবা না। নিচের দিকে এরকম মোড়াতে চিকেন কারি হয়ে যাবে, ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক, দেন হচ্ছে কাটওয়ার্ক হয়ে যাবে। এটা দিয়ে তোমরা ডিভাইডার করবা, কখনোই এটা দিয়ে তোমরা চাপা সালোয়ার করবা না, because of চাপা সালোয়ার করলে টেলার্সের থেকে অনেক কাপড় তোমার পড়ে যাবে, because of এখানে অনেক বেশি কাপড় থাকে। সো এটা হচ্ছে তোমার সালোয়ারটা, আর এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হচ্ছে তোমার দুপাট্টা। দুপাট্টার চারিপাশে এরকম সুন্দর করে কুশি কাটার একটা লেস বসানো থাকবে। এই যে দেখো, এরকম সুন্দর করে কুশি কাটার একটা লেস বসানো থাকবে। দেন হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে। বড় সড়ো বিশাল আঙ্গিকের একটা নামাজি ওড়না তোমরা পেয়ে যাচ্ছ, যেটার মধ্যে colourful panel, colourful flower and হচ্ছে ড্রেসের মধ্যে যে তোমার বকুল ফুলের প্রিন্টটা ছিল সেই প্রিন্টটা বিদ্যমান থাকবে। চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে লেস দেওয়া থাকবে, ঠিক আছে? সো স্ক্রিনশট নিবা, ধামাধাম ধামাধাম। এগুলা হচ্ছে অঙ্গনের কালেকশন, হ্যাঁ, লেটেস্ট অঙ্গনের কালেকশন। যারা নাকি একদমই ট্রেন্ডিং এ থাকতে পছন্দ করো, নিউ ড্রেস পরে নিউ ভাবে নতুন নতুন নিজেকে সাজাতে পছন্দ করো, জাস্ট লাইক মি। হ্যাঁ, আমি থ্রি পিস পরি, আমার কাছে থ্রি পিস অনেক বেশি ভালো লাগে। থ্রি পিস পরলেই আমার কাছে মনে হয় যে কমফোর্টেবল, ঠিক আছে? তার মানে এই না যে আমি ওয়েস্টার্ন পরি না, ওয়েস্টার্ন আমি শুধুমাত্র উইন্টারে পরি, because of winter ছাড়া আমার মাথা একদম গরম হয়ে যায়, তখন আমি এত কিছু পরতে পারি না। হ্যাঁ, তখন আমি সিম্পলের মধ্যে এলিগেন্টের মধ্যে যেই সফট ড্রেসগুলো থাকে কটনের, সেই ড্রেসগুলো পরে নিজেকে স্টাইলিং করে ফেলি। So screenshot, phone number, address, দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে Dusty violet, একটা হচ্ছে তোমার blue dusty. So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা। টু পিস দেখাবো। এই টু পিসটা আজকে আমার কাজিন যখন দেখছে বলতেছে তুমি কি দিচ্ছ, কি দিচ্ছ? টু পিসের প্রাইস যদি এত কম হয় আর এত সুন্দর কালার হয়, আমাকে তুমি 4-5টা দিয়ে দিও, ঠিক আছে? এই টু পিস গুলো এই পড়ে যাচ্ছিস কেন? সব পড়ে যায় আমার হাত থেকে, সব পড়ে যায়। ভালো লাগার জিনিসগুলো সবগুলো আমার থেকে দূর হয়ে যায়। যাই হোক, তোমরা দূর হয়েও না, তোমরা আমার একটু পাশে থাইকো, সাথে থাইকো, সাপোর্ট করলে সাপোর্ট পাবো, ওরকম তোমরা আমাকে অলওয়েজ সাপোর্ট করে যাচ্ছ, ইনশাল্লাহ সামনেও করে যাবা। দেখো কারচুপির একটা টু পিস, ওয়াও, কারচুপির টু পিস। এই যে কম্বিনেশনটা দেখেছো, একদমই মনে হচ্ছে যে একদমই কি বলে খুবই লাক্সারিয়াস একটা ভিউতে চলে গেছি। দাঁড়াও, এটা না খুলে নেই। হ্যাঁ, এটা ওই যে যখন কারচুপির ওয়ার্ক গুলা করা থাকে না, তখন একটার সঙ্গে যখন ভাঁজ করা থাকে, এগুলা তোমরা কি করবা, এগুলাতে বারবার বলে দিচ্ছি, এগুলা যখন তোমরা আয়রন করবা, উল্টা আয়রন করবা বা এটার উপরে একটা কাপড় দিয়ে প্রেস করবা, তাহলে তোমার যে এখানকার কারচুপির ওয়ার্ক গুলা থাকবে সেগুলা বছরের পর বছর সুন্দর থাকবে। ওয়াও, দেখো গলাটা, দেখো গলাটা। আর এগুলা কিন্তু একদমই সফট, পরে অনেক বেশি শান্তি পাবা। এই যে ঈদটা চলে আসবে, ঈদের মধ্যে কিন্তু অনেক বেশি গরম থাকবে, তখন কি করবা, 15-20 হাজার টাকা দামের ড্রেস নিয়ে সেটা ঘরে ফেলে রাখবা, যখন শীত আসবে তখন পরবা। যেমন আমার মনে আছে, আমি গত বছর ঈদে যেই ড্রেসটা নিয়েছিলাম ওটা আমি এই বছর শীতে পরেছি, ঠিক আছে? যে এত এক্সপেন্সিভ একটা ড্রেস আমি কই পরবো, হ্যাঁ, যে মানে পরতেছি কিন্তু আরাম পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, বাট আমি যেগুলো রেগুলার ওয়্যারের জন্য নিচ্ছি সেগুলো আমার কাছে সবচাইতে ফেভারিট। সো এখানে হচ্ছে এরকম সুন্দর করে ভি স্টাইলিং একটা পান গলা, পান শেপের গলা করা আছে, আর ফুল ড্রেসটার মধ্যে এরকম পুঁতি অ্যান্ড হচ্ছে স্টোন কারচুপির ওয়ার্ক করা আছে। দেখো কি কি আছে এখানে, হচ্ছে খুব সুন্দর করে একটা কালারিং পাতা দেওয়া আছে, ঠিক আছে, কালারিং পাতা দেওয়া আছে, তার সঙ্গে হচ্ছে কারচুপির যে তোমার কাঠদানার ওয়ার্ক গুলা থাকে, এখানে কাঠদানার ওয়ার্ক করা আছে, এখানে তোমার মিরর করা আছে, এখানে হচ্ছে তোমার পার্ল বসানো আছে। প্রত্যেকটা জায়গায় এত নাইসলি ডান করেছে। উপরের কালারটা হচ্ছে পিঙ্কিশ, দেন হচ্ছে তোমার পার্পল, দেন হচ্ছে তোমার ডাস্টি, দেন হচ্ছে তোমার আরে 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 শত শত কালার, যেটার মধ্যে লেমন কালারটা, অরেঞ্জ কালারটা, মেজেন্ডা কালারটা, গ্রিন কালারটা হাইলাইট ফ্লাওয়ার করেছে। হ্যাঁ, হাইলাইট ফ্লাওয়ার করে প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর করে কারচুপির ওয়ার্ক, দেন হচ্ছে স্টোনের ওয়ার্ক, দেন হচ্ছে পার্ল অ্যান্ড হচ্ছে তোমার মিরর কাট বসিয়ে দিয়েছে। ওয়াও, এই ড্রেসটা আমার থাকা চাই, এই ড্রেসটা আমাকে দিবা। হ্যাঁ, এই ড্রেসটা এক পিস হলেও আমি আমার কাছে রাখবো। ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে তোমার কি করা আছে, কারচুপির ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা হুবহু সেম টু সেম হয়ে যাবে। ফ্রন্ট পার্টে কারচুপি পাচ্ছ, ব্যাক পার্টে কারচুপি পাচ্ছ না। দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে, কালারফুল দেওয়া আছে। এটার সঙ্গে যে কোনো এক কালারের একটা সালোয়ার পরে ফেলবা তাহলেই হবে, ঠিক আছে? সালোয়ারটা ম্যান্ডেটরি নাই, এখানে সালোয়ারটা আমি দেই নাই, because of সালোয়ারটা দিলে এই ড্রেসের প্রাইস মিনিমাম পড়ে যেত হচ্ছে মানে 1500 থেকে 1800 টাকা, ঠিক আছে? আমি ভাবলাম যে কোনো এক কালারের সালোয়ার তোমরা পরে ফেলবা নিজের পছন্দ অনুযায়ী, নিজের কালার অনুযায়ী, এই জন্য এই ড্রেসটা আমি 2 পিস দিয়েছি। দেখো চারিপাশে এরকম বর্ডার করা আছে, আর মিডলে হচ্ছে এরকম কালারফুল কালারফুল ডিজাইনার ওয়েতে ডিজিটাল প্রিন্ট করা আছে। অস্থির অস্থির এই ড্রেসগুলা পরে ঈদের সময় তো অনেকে সূর্যমুখী বাগানে যাবা, টিউলিপ বাগানে যাবা, আরো কত শত জায়গায় ঘুরতে যাবা, তখন এই সুন্দর ড্রেসগুলা পরে পরে যাবা আর পিকচার ক্লিক করে আপুকে মেনশন অ্যান্ড ট্যাগ করে দিবা, ঠিক আছে? উল্টা ধরেছি রে, উল্টা ধরেছি।
এই যে দেখো, এটা হচ্ছে তোমার নেকের অংশতে কারচুপি করা আছে, কালারফুল একটা ড্রেস, কালারফুল একটা দুপাট্টা, যে কোনো কালারের একটা সালোয়ার পরে ফেলবা। টু পিসের প্রাইস হচ্ছে তোমার 1250 টাকা, 1250 টাকা। বিলিভ হোক আর না বিলিভ হোক, 1250 টাকাতেই এই ড্রেসটা আমি তোমাদেরকে দিব, ঠিক আছে? সো নিয়ে নিবা, স্ক্রিনশট ডান করেছো, ফোন নাম্বার এড্রেস দিয়েছো, ইনবক্সে এখনই তোমার কাছে ড্রেসটা চলে যাবে। ঢাকা হলে 2 থেকে 3 দিন, ঢাকার বাহিরে হলে 4 থেকে 5 দিনের মধ্যে ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ। জাহা দেখাই একটা জাহা, হ্যাঁ কালকে আমি তোমাদেরকে একটা জাহা দেখিয়েছিলাম, ওটা দেখে তো তোমরা সবাই আমাকে পাগল বানায় ফেলছো। আলহামদুলিল্লাহ জাহা আমাদের কাছে অলমোস্ট অল্প অল্প আছে। এই যে এই ডিপ কালারের পার্পল কালারের জাহাটা আমি দেখিয়ে দিচ্ছি, যারা যারা নিতে চাচ্ছ এই জাহাটা নিয়ে নিও। জাহার মধ্যে কি করা আছে, জাহার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, আর এটা কিন্তু তোমার কি বলে, এটা হচ্ছে তোমার সফট সিল্কের মধ্যে আছে, হ্যাঁ কটন বেস সফট সিল্ক, বারবার বলে দিচ্ছি এটা হচ্ছে তোমার কটন বেস সফট সিল্কের মধ্যে আছে। ওয়াও, খুবই ডার্ক একটা কালার, একদমই ডিপ পার্পলের মধ্যে আছে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখো ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে দেখো এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে অ্যাশ কালার আছে, দেন হচ্ছে তোমার ব্ল্যাক কালার আছে, ব্রাউন কালার আছে, অরেঞ্জ কালার আছে, ব্রিক কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, আরে এত শত কালার আছে। সবগুলো কালার দিয়ে নেকের অংশটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। তার সঙ্গে নিচের দিকে অ্যাশ কালারের এরকম বড় সড়ো একটা প্যানেল দিয়ে ব্ল্যাক কালারের এমব্রয়ডারি কাটওয়ার্ক সিকোয়েন্স বসানো আছে, ঠিক আছে? এই যে দেখো এটার মধ্যে হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার ট্রান্সপারেন্ট সিকোয়েন্স বসানো আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। সাইডে তুমি এরকম সুন্দর একটা কালারিং প্যানেল পেয়ে যাবা। এই যে দেখো এরকম সফট কালারের একটা কালারিং প্যানেল পেয়ে যাবা। এটা হচ্ছে তোমার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টের মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে, সাইডে প্যানেল প্রিন্ট করা থাকবে, মিডলে এরকম বিশাল আকৃতির একটা প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। এটার সঙ্গে এক কালারের সালোয়ার পাবা, ইয়াস, যেটা হচ্ছে তোমার ডিপ পার্পল কটনের মধ্যে আছে, একদম ডিপ জাম যে পার্পল পার্পল বলি না, সেই কালারটা আছে। দুপাট্টাটার চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে কাটওয়ার্ক সিকোয়েন্স এমব্রয়ডারি চিকেনকারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। মিডলে হচ্ছে ড্রেসের মধ্যে যেরকম কালারফুল ছিল, কালার কন্ট্রাস্ট করে ফ্লাওয়ার প্রিন্ট করা ছিল, প্রত্যেকটা ফ্লাওয়ার প্রিন্ট এখানে আছে। স্ক্রিনশট নাও, ফোন নাম্বার এড্রেস দাও, দাও দাও দাও, এখনই দাও, নাহলে কিন্তু ড্রেসগুলো থাকবে না। এগুলা কিন্তু সবগুলা ধামাকা ঈদ কালেকশন। সো ঈদের আগে যারা নাকি ড্রেসগুলা বানিয়ে ফেলতে চাচ্ছ টেইলার্স এর কাছে ধাক্কাম ধাক্কিম না করে, হ্যাঁ টেইলার্স এর কাছে ধাক্কাম ধাক্কিম না করে যারা নাকি ড্রেসগুলা নিয়ে নিতে চাচ্ছ তারা এখনই স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস দিয়েছিলাম, কালকেও দিয়েছিলাম 1550 টাকা, আজকেও দিয়ে দিলাম 1550 টাকা, 1550 টাকা, অনলি 1550 টাকা। মাইকটাই খাবো নাকি? দাঁড়াও তো দেখি, মাইকটাই খাবো নাকি? না, মাইর মুইর খাবো না। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1550 টাকা, 1550 টাকা। স্ক্রিনশট নিয়েছো, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়েছো, that's it. এখন যেটা দেখাবো এটা হচ্ছে তোমার একদমই পাকিস্তানি গ্রিন গ্রিন কালারের ড্রেস। এটা খুব সুন্দর, এটা হচ্ছে তোমার সেমি স্টিচ করা আছে, ঠিক আছে, সেমি স্টিচ করা আছে, কটনের মধ্যে খুব সুন্দর করে হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওয়াও, খুলে ফেলেছি, খুলে ফেলেছি। এটা হচ্ছে তোমার কটনের, এটার বডি আছে হচ্ছে 100 বাই 100, ঠিক আছে। লম্বাও দেখো একদম 60 প্লাস হয়ে যাবে। ফুল ড্রেসটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এখানে হচ্ছে এরকম সুন্দর করে, ঠিক আছে, এই যে নেকের অংশের মধ্যে লেস বসানো আছে, যেটা গ্রিনের মধ্যে গ্রিন কালার আছে। এখানে কর্ড দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, শো বাতান কর্ড স্টাইলের ডিজাইন করা হয়েছে। ফুল ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে রেড কালার, দেন হচ্ছে off white colour, chilli flakes colour, মানে চিলি চিলি কালার আছে, দেন হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার দিয়ে এরকম গোলাপ গোলাপ প্রিন্ট করা হয়েছে, গুচ্ছ গোলাপ প্রিন্ট করা হয়েছে। দেন হচ্ছে নিচের দিকে গিয়ে দামানে এরকম সুন্দর করে কাটওয়ার্ক কাটওয়ার্ক, এখানে আবার অর্গেনজা বসিয়েছে, এই যে দেখো এখানে ট্রান্সপারেন্ট অর্গেনজা দিয়ে এরকম সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছে। নিচের দিকে এরকম বিশাল আকৃতির একটা কাটওয়ার্ক প্যানেল আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা এক কালারের একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছ, দুটো স্লিভস এর অংশ দেখো এর স্টাইলিংটা কি করেছে, এখানে লেস দিয়েছে, এখানে লেস দিয়েছে, মিডলে হচ্ছে এরকম একটা শিরা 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 ডিজাইন দিয়েছে। এরকম ডিজাইন করতে গেলে টেলার্স এর কাছে মিনিমাম 200 থেকে 300 টাকা বেশি দিতে হয়, বাট আমি তোমাদেরকে ওটা করে দিচ্ছি। সো এটা হচ্ছে এরকম সুন্দর করে হ্যান্ডমেড টাইপের, একদম হ্যান্ড স্টিচ টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার সঙ্গে এক কালারের একটা গ্রিন কালারের কটনের সালোয়ার পেয়ে যাবা। দুপাট্টাটার মধ্যে সুন্দর করে কাটিং কাটিং কাটওয়ার্ক করা আছে, এই যে দেখো এরকম সুন্দর করে কাটিং কাটিং করে কাটওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার চিকেন কারি, দেন হচ্ছে এমব্রয়ডারি আর হচ্ছে তোমার কাটওয়ার্ক করা আছে, মিডল পর্যন্ত চলে গেছে। এই যে দেখো এটা সুন্দর করে মিডল পর্যন্ত চলে গেছে। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দাও। ওয়াও, এই ড্রেসটা খুব সুন্দর, খুব কালারফুল, খুব এলিগেন্ট। এক কালারের মধ্যে, গ্রিনের মধ্যে কালারফুল কন্ট্রাস্ট করে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে। দেন হচ্ছে নিচের দিকেও সুন্দর করে দিয়েছে, পরলেই সুন্দর লাগে রে, পরলেই সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর। দেখছো কি পরিমাণ সুন্দর লাগতেছে, ওয়াও। আমি পরি নাই তাতেই এত সুন্দর লাগতেছে, পরার পর কেমন লাগবে বলো? অসাধারণ। হ্যাঁ আপু অসাধারণ লাগবে। সো স্ক্রিনশট, ফোন নাম্বার, ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1890 টাকা, 1890 টাকা, অনলি 1890 টাকাতে এই প্রিমিয়াম কোয়ালিটির ঈদ ড্রেসটা যারা চাচ্ছ স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1890 টাকা। আমার পরা ড্রেসের প্রাইস হচ্ছে তোমার কত? আমার পরা ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1550 টাকা, ঠিক আছে। আমার পরা ড্রেসের প্রাইস হচ্ছে 1550 টাকা।
অঙ্গনের দুটো কালার এভেলেবেল আছে, যার যেই কালারটা নিতে ইচ্ছে করবে ঝটপট করে নিয়ে নিবা, স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে, ঠিক আছে? কালকের মতো আবার দেখা হবে, আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো লাইভ সেশনে, নতুন আরো কোনো সুন্দর একটা ড্রেস নিয়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। টিল then কি বলবো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।